Hello friend, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি আপনাদের সাথে নতুন একটি জিনিস শেয়ার করার জন্য। আজকে আমি যাচ্ছি হলো টাইগার পার্কে। বেশ কিছুদিন যাবত আমি পাতায়াতে আছি ব্যাংককে। তো আজকে সরাসরি বিচ থেকে আমরা চলে যাচ্ছি টাইগার পার্কে। তো টাইগার পার্ক আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আসলে এটা আসলে অন্যরকম একটা আনন্দ আমার কাজ করছে, প্লাস পাশাপাশি আমার ভয়ও লাগছে, কারণ জীবনে কখনো বাঘকে সামনে থেকে ধরি নাই। তো আজকে আসলে ধরে ছবি টবি তুলে আপনাদেরকে দেখাবো, কারণ সবসময় বাংলাদেশে তো আমরা আসলে পার্কে তো আসলে আমরা চিড়িয়াখানা থেকেই সবসময় টাইগারদেরকে দেখেছি। তো আজকে আমরা সরাসরি বোল্টের সাহায্যে আমরা চলে যাচ্ছি পাতায়া থেকে টাইগার পার্কে। তো বোল্টে বোল্ট হলো এখানের একটা অ্যাপস, আপনাদেরকে এর আগের ভিডিওতে আমি বলেছি, যেটার মাধ্যমে আমরা যেরকম বাংলাদেশে উবার চালাই লাইক সেম, কারণ এখানে লোকাল ট্যাক্সি গুলো আমাদের বাংলাদেশের মতনই ট্যাক্সি, এদের কাছে আপনি উল্টা পাল্টা দাম আপনাদের কাছে চাবে। তো সবাই যদি কখনো ঘুরতে আসেন ব্যাংককে, অবশ্যই বোল্ট অ্যাপসটা ডাউনলোড করে নিয়ে আসবেন, কারণ বোল্টের সাহায্যে আপনি অনেক কম টাকা আপনি যেতে পারবেন। তো চলেন আজকে আপনাদেরকে টাইগার পার্ক দেখাই, আমার সাথে থাকেন, let's go.
Hello guys, welcome to Tiger Park Pattaya. তো চলে আসছি, এই হলো টাইগার পার্ক। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো অবশ্যই আপনারা টাইগার পার্কে আসবেন। তো চলেন যাওয়া যাক। শেষ। আপনারা যে গাড়িতে আসবেন ওই গাড়ি ওদেরকে বললে এখান থেকে কিউআর কোড দুইটা দিয়ে দিবে। এই যে দুটো কিউআর কোডের টিকিট, টিকিটের জন্য এটা নিবেন, এটা নিয়ে ভিতরে গিয়ে টিকিট কাউন্টারে শো করলে আপনাদেরকে টিকিট দিবে। তো চলেন আমরা টাইগার পার্কে যাই। আমরা অলরেডি চলে আসছি টাইগার পার্কে। এই হলো টাইগার পার্ক দেখা যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমরা ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে এর সাথে আমরা ছবি তুলবো। এই যে অনেকে ছবি তুলছে, এটা আসলে অন্যরকম একটা মানে অনুভূতি দেখতে পাচ্ছেন। ভিতরে ঢুকে ছবি তুলবো, এখান থেকে আমরা টিকিট নিব, সমস্যা নেব। এখান থেকে আপনাদের প্যাকেজ নিতে হবে। প্যাকেজ হলো মিডিয়াম আছে, বিগ আছে, ঠিক আছে। তো আমরা মিডিয়াম প্যাকেজটা নিয়েছি, মিডিয়ামটা নিয়ে আমরা ট্রাই করছি।
স্মল আছে, স্মল।
মানে একই দেখতে, একটু ছোট একটু বড়, ঠিক আছে। নিয়েছি। তারপর আপনাদের টার্মস এন্ড কন্ডিশন দিয়ে দিয়েছে, এই অনুযায়ী ইয়ে করতে হবে।
আমরা আসলে যে প্যাকেজটা নিয়েছি এটা হলো মিডিয়াম সাইজের প্যাকেজ, এটা ছয়শো নব্বই বাত। এটা আমরা দুজনে নিয়েছি, আমি আমার ভাই দুজন যেহেতু গিয়েছি, তেরোশো আশি বাদ দিয়ে। তো এটা প্রায় বাংলাদেশি টাকায় সাড়ে পাঁচ হাজার টাকার মতন পড়েছে। তো আরও বড়টা নিলে বড় প্রাইস। এছাড়াও ওদের এখানে দেখেন আরও অনেক ধরনের মেনু আছে, মানে আপনি বাঘের সাথে অনেক ধরনের খেলা খেলতে পারবেন। এক একটার এক এক প্রাইস, ষোলোশো বাত, উনিশশো বাত। সো চলেন এখন আমরা যাই সামনের দিকে।
Minute
No, together ten minutes.
together ten minutes.
No, ten, ten, ten.
Okay okay, together ten minutes, okay. আমরা এখন যাচ্ছি বাঘের কাছে, দেখা যাক কি অবস্থা দাঁড়ায়। তো আমরা আসলে চিন্তা করতেছি আমরা কি ছোট বাঘ করলাম নাকি বড় বাঘ করলাম, শিওর না, এটা মনে হয় ছোট।
এই যে ছোট বাঘ।
আমরা এখন মিডিয়াম বাঘে যাচ্ছি, বাঘ দেখতে যাচ্ছি, ঠিক আছে?
মিডিয়াম বাঘে যাচ্ছে।
এখানে ফ্ল্যাশ ফ্ল্যাশ লাইট দিয়ে কোনো ফটো বা ভিডিও করা যাবে না, ফ্ল্যাশ লাইট ছাড়া। এবং সাথে যদি কিছু থাকে এগুলো সব রেখে যেতে হবে। আর এখানে চুপচাপ ওদের কথার বাইরে কোথাও যাওয়া যাবে না। ওকে,
কেমন লাগতেছে বাঘে?
খুব সুন্দর, খুব সুন্দর, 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 দেখে খুব ভালো লাগতেছে। জীবনের প্রথম আমি বাঘ দেখছি, আমার জীবনের ফার্স্ট, খুবই ভালো লাগতেছে। ডেঞ্জারাস একটা ব্যাপার স্যাপার বাঘের সামনে। এখন ছবি তোলো সুন্দর করে।
প্রতীক ভাই
অনেক সুন্দর।
কেমন লাগতেছে তোমার?
তো গাইস, জীবনের একটা অন্যরকম অনুভূতি এই টাইগার পার্কে এসে হলো, ঠিক আছে? এখন আপনাদেরকে দেখাই, টাইগার পার্কে তো দেখলেনই আমি টাইগার ধরলাম, এটা একটা অন্যরকম ব্যাপার। আর এগুলো এখন টাইগাররা আছে সব, এগুলা রেস্ট নিচ্ছে, এক একটাকে এক এক সময় শো করা হয়। সব টাইগার আছে, খাচ্ছে। এটা খুব ডেঞ্জারাস ব্যাপার স্যাপার, খাওয়া দাওয়া করছে টাইগার। হ্যালো, এই দেখতে পাচ্ছেন ডেঞ্জার লোক আমার দিকে তাকাইছে। ডেঞ্জার লোক এই যে টাইগার, এই যে টাইগার, হ্যালো হ্যালো, খুবই ডেঞ্জার লোক আছে।
Sleeping tiger.
হ্যালো, খুব রেগে আছে। তারপরে এখানে টাইগার দেখা যাচ্ছে সে ইয়ে হচ্ছে, দেখছেন? এটাকে খাওয়া করা দরকার। একবারে ঘুমায় গেছে।
ভিউয়ার, এই ছিল আমাদের সুন্দরবনের বাঘ মামা, যেটা আমি এখন ব্যাংকক পাতায়াতে আছি টাইগার পার্কে। সো এই শান্তশিষ্ট বাঘ দেখে আসলে আমি নিজেই অবাক, কারণ আমরা তো ভয়ে বাঘের সামনে যেতেই পারি না। এখানে এসে আসলে ওই সাহসটা হলো বলেই বাঘ ধরলাম। তো সবাই ভালো থাকেন। আপনারা যদি অবশ্যই এই বাঘ সামনে থেকে ধরতে চান অবশ্যই টাইগার পার্কে চলে আসবেন, এটা ব্যাংকক পাতায়াতে। সো ভালো থাকেন সবাই। পরবর্তী আমি অবশ্যই রাজার বাড়ি দেখাবো, ওই ভিডিও দেখার জন্য অপেক্ষা থাকেন। খোদা হাফেজ, দেখা হবে।